ভোট বর্জন করায় দেশবাসীকে ধন্যবাদ জানালেন ইসলামী আন্দোলন। একতরফা অবৈধ প্রহসনের নির্বাচনকে বর্জন করে সেন্টারে গিয়ে ভোট না দেওয়ায় দেশপ্রেমিক ইমানদার জনতাকে প্রাণঢালা অভিনন্দন ও আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। রোববার সাতই জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এ ধন্যবাদ বার্তা জানিয়েছেন। ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির বলেছেন, ভোট বর্জনের মাধ্যমে সচেতন দেশবাসী স্বৈরাচারী সরকারকে লাল কার্ড দেখিয়ে প্রমাণ করে দিলেন দলীয় সরকারের পাতানো তথাকথিত এই নির্বাচনের নাটক শুধু দেখতেই চায় না, বরং ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন তারা। চরমোনাই পীর বলেছেন, নির্বাচন কমিশন ভোট প্রদানের যে কল্পনা কাহিনী তৈরি করেছেন তা শুধু হাস্যকর, মিথ্যাই নয়, বরং কোথাও রাতে সিল মেরে ব্যালট বক্স ভরে রাখা হয়েছে, আবার কোথাও প্রকাশ্য দিবালোকে গুন্ডা বাহিনী ব্যালট পেপারে সিল মারার হোলি খেলায় লিপ্ত হয়েছে। তিনি বলেছেন, দেশব্যাপী ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের দাবানল যেভাবে জ্বলে উঠেছিল, দেশবাসী জাতীয় সরকারের অধীনে একটি গঠন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে তা প্রশমিত করবে ইনশাআল্লাহ।